যারা নাকি ম্যাচিং করতে ভালোবাসেন তাদের জন্য এই ব্যাগগুলো একদম সেরা একটা ব্যাগ। প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের পার্স দেওয়া আছে এই ব্যাগের সাথে। সেটা হলো রোমান্টিক ব্যাগ। আপনারা বলবেন এটা আবার কেমন ব্যাগ, নাকি ভাবতে পারেন এটা মনে হয় ডলার ব্যাগ। এখানে যে কটা কালার আছে প্রতিটা কালার খুবই সুন্দর। আর শুধু ষোলোশো পঞ্চাশ টাকা। ম্যাচিং টু ম্যাচিং, যারা ম্যাচিং করতে ভালোবাসেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোজাম্মেল হোসেন, শান্তি কসমেটিক্সের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, সেটা হলো ভালো মানের অরিজিনাল চায়না ছাট ব্যাগ। আজকে থাকবে আমাদের এখন বর্তমান সময়ে যে আপডেট যে মডেলগুলো আছে সেই মডেলগুলো আমরা কালেকশন করছি। আশা করতেছি প্রতিটা ব্যাগ আপনাদের খুবই ভালো লাগবে। আর আমরা কিন্তু সবসময় ভালো মানের সাইড ব্যাগগুলো কালেকশন করে থাকি, কিন্তু আজকে একটু সিস্টেম একটু ভিন্ন থাকবে। আজকে যারা আপনারা একটু বেশি বাজেটের ভিতরে ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো কিনবেন তাদের জন্য হতে পারে এই ব্যাগগুলো একদম স্পেশাল। কেননা আমরা চেষ্টা করছি এখন বর্তমান সময় যত ভালো মানের সাইড ব্যাগগুলো আছে এই ব্যাগগুলো কালেকশন করার জন্য। যারা নাকি অনেক ভালো মানের ব্যাগগুলো কেনার কথা ভাবতেছেন তাদের জন্য হতে পারে প্রতিটা ব্যাগ একদম অস্থির লেভেলের। আশা করতেছি আপনাদের প্রতিটা ব্যাগ খুব ভালো লাগবে। আজকে থাকতেছে সব রকম ব্যাগের কালেকশন, ছোট বড় মাঝারি, থাকবে ভালো মানের পার্টি পার্স। আশা করতেছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিউয়ার্স, আপনারা যারা ঘরে বসে কেনাকাটা করতে ভালোবাসেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা সাজিয়েছি একদম অন্যরকম ভাবে। আপনারা খুব সহজে ভিডিওটা দেখে এই পণ্যগুলো অর্ডার করতে পারবেন। এই পণ্যগুলাই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর কোন ব্যাগের কেমন দাম থাকবে এই বিষয়ে সবকিছু বুঝতে এবং জানতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর আপনাদেরকে আমি প্রথমে যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা দেখতে শুনতে খুবই সুন্দর, একটু বড় সাইজের ভিতরে। একটু সামনে নিয়ে আসো ক্যামেরাটা। এটা ম্যাট ফিনিশিং এর লেদার, খুব ভালো মানের। এই মডেলটা কিন্তু আমাদের শোরুমে একদমই নতুন এসেছে। ব্যাগটা দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ বললেই চলে। আর এই ব্যাগটা কিন্তু কিসভিলা, কিসভিলার একদম অরিজিনাল প্রোডাক্ট। এটা এটা হচ্ছে একবার খোদাইকৃত লেখা, সেজন্য এই ব্যাগটা একদম অরিজিনাল। আশা করতেছি এই ব্যাগটা অনেক লং লাস্টিং আপনারা ইউজ করতে পারবেন। যেটা নাকি বাইরের অরিজিনাল ইম্পোর্ট করা ব্যাগ, ওই ব্যাগগুলো লাস্টিং করবে অনেক বেশি, সহজে নষ্ট হবে না। ভিতরে ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। আমি ব্যাগটা একটু খুলে দেখাতে চাই আপনাদের। সামনে নিয়ে আসো, এটা লকটা দেখাও কি অবস্থা।
এটা হচ্ছে কিসবিলার অরিজিনাল চায়না ইনপুটের ভালো মানের একটা ব্যাগ। এই ব্যাগটা একটু খুলে দেখাচ্ছি আপনাদের। এটা খোলার পরে পেয়ে যাচ্ছে আমরা, এটা কি, এটার ভিতরে আছে হাওয়া। দেখেন এটা হচ্ছে সাইড চেম্বার, একটা দুইটা, এটা হচ্ছে সাইড চেম্বার। আর এই যে দেখাও, ওটা সামনে এসো, এটা কাপড়টা কিন্তু খুব ভালো মানে, সহজে নষ্ট হবে না। এটা মাঝখানের চেম্বারটা আমি একটু খুলে দেখাতে চাই। মাঝখানের চেম্বারটা খোলার পরে আমরা পেয়ে যাচ্ছি হাওয়া, সাথে পাচ্ছি ভালো মানের সাইড বেল্ট। এটা একটা ভালো মানের একটা সাইড বেল্ট আছে, প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্স। দেখেন সাইড ব্যাগ, সাথে থাকবে ভালো মানের পার্স, ম্যাচিং টু ম্যাচিং। যারা ম্যাচিং করতে ভালোবাসেন, যে বড় সাইড ব্যাগ থাকবে সাথে একটা ম্যাচিং টু ম্যাচিং একটা পার্স, তাদের জন্য ব্যাগটা হতে পারে সেরা একটা ব্যাগ। কেননা অনেক প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগের সাথে ভালো মানের একটা পার্স। আশা করতেছি ব্যাগ এবং কি ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ভিতরে আছে অনেক পরিমাণ জায়গা, একটু ভিতরে একটু জায়গাটা আবার দেখাই, দেখেন কি অবস্থা, অনেক পরিমাণ জায়গা। এটা হচ্ছে মাঝখানের চেম্বার, সাইড চেম্বার, সবকিছু মিলিয়ে ব্যাগটা খুবই সুন্দর। আশা করতেছি ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আমি ভিডিওর শুরুতে একটা কথা বলছিলাম, যারা নাকি ভালো বাজেটের, মোটামুটি একটু বেশি বাজেটের ব্যাগগুলো কিনবেন, তাদের জন্য আমাদের এই ভিডিওটা হবে একদমই অস্থির লেভেলের। কেননা আজকে আমি যে ব্যাগগুলো আপনাদেরকে দেখাবো প্রতিটা ব্যাগ থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। আশা করতেছি ব্যাগগুলো আপনাদের খুবই ভালো লাগবে। অনেকে বলতে পারেন যে ভাইয়া দামটা মনে হচ্ছে একটু বেশি। আপনারা যারা আমাদের দোকানে এসে ব্যাগটা ধরে দেখবেন তখন বুঝতে পারবেন যে ব্যাগটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা ভালো মানের একটা ব্যাগ, বুঝতে পারছেন? এই ব্যাগটা অনেক হাই কোয়ালিটি, সেজন্য দামটা একটু বেশি মনে হলেও পণ্য খুব ভালো হবে। আর এই ব্যাগের দাম আমাদের অনেকটা বিক্রি করতে হয়, যেহেতু বাইরে ইম্পোর্ট করা ব্যাগ। আর ব্যাগ আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখতেছি শুধু চৌত্রিশশো টাকা। অনেকে বলতে পারেন ভাই এত বাজেটের ভিতরে এত টাকার দাম, এই ব্যাগের ভিতর কি আছে? এই ব্যাগটা একটা কথা বললাম আপনাদের, ব্যাগটা যখন আপনি হাতে নিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন যে ব্যাগটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। যারা ভালো মানের সাইড ব্যাগগুলা কিনবেন তাদের জন্য এই ব্যাগগুলা অসাধারণ, অনেক ভালো হবে, বুঝতে পারছেন? এই ব্যাগের কালার আছে আমার কাছে এখন বর্তমান তিনটা কালার। একটু সামনে নিয়ে আসো। এই নোট কালারের ভিতরে ব্যাগটা খুবই সুন্দর, আর এই বিলাকের বিলাকের ভিতরে কিন্তু এই ব্যাগটা খুব দারুণ লাগতেছে, ঠিক আছে? আর এই একটা কালার, এটাও খুব সুন্দর লাগতেছে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। শুধু চৌত্রিশশো টাকা। আশা করতেছি এই ব্যাগগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা যারা এই ব্যাগগুলো অর্ডার করে নেবেন, যখন আপনি এই ব্যাগগুলো হাতে পাবেন তখন হাতে ধরার পরে বুঝতে পারবেন যে ব্যাগটা কতটা সুন্দর, কতটা ফিনিশিং কোয়ালিটি ভালো, ব্যাগটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, এর আগে বুঝবেন, অনেকে বুঝতে পারেন, ভাবতে পারেন যে ব্যাগটার দামটা মনে হয় একটু বেশি হচ্ছে। আমার আমার কাছে মনে হচ্ছিল প্রথমে যে দেখার পরে যে ব্যাগটার দামটা মনে হয় বেশি হয়ে গেছে। যখন ব্যাগটা আমি হাতে নিয়েছি তখন বুঝতে পারছি যে ব্যাগটা কতটা ভালো মানের, কতটা ফিনিশিং কোয়ালিটি ভালো এটার।
আপনাদেরকে আমি এখন যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগগুলো। এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, এটাও কিন্তু কিজবিলার একটা ব্যাগ, অরিজিনাল বাইরে ইম্পোর্ট করা, ভালো মানের অরিজিনাল চায়না ব্যাগ। এই ব্যাগটা দেখাবো আপনাদের। এই ব্যাগটা মানে খুব ভালো, এটা কিন্তু খোদাই করা লেখা। এটা দেখো, সেটা সামনে নিয়ে আসো। আর আমরা সবসময় চেষ্টা করি অরিজিনাল পণ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আশা করতেছি ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে। এটা মাঝারি সাইজের একটা ব্যাগ। এটা সামনে নিয়ে আসো ক্যামেরাটা। এটা ম্যাট ফিনিশিং এর লেদার, খুব হাই কোয়ালিটি, মডেলটা একদম নতুন, একদম নিউ মডেল, দেখার মতো একটা কালেকশন। আশা করতেছি ব্যাগটা আপনাদের খুব ভালো লাগবে। আমি ব্যাগটা একটু খুলে দেখাতে চাই। আর এটা কিন্তু অনেক হেভি, সহজে নষ্ট হবে না। যারা নাকি লং লাস্টিং ইউজ করার কথা ভাবতেছেন যে ভালো একটা ব্যাগ কিনো, প্রিমিয়াম কোয়ালিটির, অনেক ইউজ করুন, নষ্ট হবে না। অনেক আপুরা আছে ব্যাগ কিনা কিন্তু হতাশ, যে একটা ব্যাগ কিনছে দোকানদারে কইতেছে ইনপুট করা এটা ওটা অনেক ভালো, কিন্তু কিছুদিন ইউজ করার পরে ব্যাগ আছে নষ্ট হয়ে। আশা করতেছি এই ব্যাগগুলো সহজে নষ্ট হবে না, কেননা এই ব্যাগটা অনেক হাই কোয়ালিটি, অনেক ভালো মানের একটা ব্যাগ। এই ব্যাগটা অনেক লাস্টিং করবো, অনেক হেভি, আর দেখতে শুনতে মাশাআল্লাহ দারুণ। এটা খুলে দেখা যায় ভিতরে কি কি আছে। আর এই ব্যাগটা যখন নাকি আমরা খুলে দেখাবো আপনাদের, তখন বুঝতে পারবেন যে ব্যাগটা ভিতরে কত সুন্দর, উপরেও সুন্দর, ভিতরে আরো বেশি সুন্দর। আর এটা খোলার পর আমরা পেয়ে যাচ্ছি ভালো মানের একটা পার্স। আর পার্স ব্যাগ কিন্তু আমাদের খুবই দরকারি। মাদের সাথে একটা ব্যাগের সাথে যদি একটা পার্স থাকে তাহলে খুবই সুন্দর একটা ব্যাপার স্যাপার। দেখেন এটাও কিন্তু কিসবিলার একটা পার্স, এই যে খোদাইকৃত লেখা, একদম অরিজিনাল, একদম জেনুইন পণ্য আর কি। প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের পার্স দেওয়া আছে এই ব্যাগের সাথে। আশা করতেছি এই ব্যাগগুলো আপনারা যখন নাকি কিনবেন কিংবা নেবেন, নেওয়ার পরে খুব সুন্দরভাবে এই ব্যাগগুলো আপনি ইউজ করতে পারবেন। দেখার মতো হাই কোয়ালিটির একটা পার্স। এই পার্স আমি একটু খুলে দেখাতে চাই যে ভিতরে ফিনিশিং কোয়ালিটি কেমন, দেখাও। দেখেন অনেক সুন্দর একটা পার্স, অনেক ভালোভাবে আপনারা এই ব্যাগগুলো ক্যারি করতে পারবেন খুবই সহজে। দেখেন খুব সুন্দরভাবে কার্ড, টাকা সবকিছু আপনারা এটার সাথে এটার ভিতরে ক্যারি করতে পারবেন, খুব ভালো মানের। আর এটার ভিতরে জায়গা কেমন আছে একটু দেখাই, একটু দেখাই দেখো। আর এটার ভিতরে কিন্তু ভিতরে কাপড়টা অনেক সুন্দর। আর এটার ভিতরে পেয়ে যাবেন সাইড পকেট, অনেক কিছু আপনারা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। দেখেন সাইড পকেট গুলো কত সুন্দর। আর এই কিসবিলা একদম খোদাইকৃত ভাবে লেখা, একদম অরিজিনাল বাহিরে ইনপুট করা ব্যাগ। আশা করতেছি ব্যাগগুলো আপনাদের খুবই ভালো লাগবে। যখন নাকি আপনারা হাতে নিয়ে দেখবেন এই ব্যাগগুলা, তখন আপনাদের খুবই ভালো লাগবে। আর এই ব্যাগগুলা আমাদের অনেক রেটে বিক্রি করতে হয়, এত ভালো মানের ব্যাগ। আর এই ব্যাগের দাম রাখতেছি শুধু আমরা বত্রিশশো টাকা। আর এই ব্যাগের কালার পেয়ে যাবেন আমাদের কাছে চারটে কালার। এখন আমাদের কাছে আছে দুইটা কালার, যাদের লাগবে অবশ্যই জানাবেন। আর এই ব্যাগের দাম রাখতেছি শুধু বত্রিশশো টাকা। অনেকে ভাবতে পারেন দামটা মনে হয় একটু বেশি হচ্ছে, যখন এই পণ্য আপনি হাতে নেবেন তখন আপনার এই ধারণাটা চেঞ্জ হয়ে যাবে, কেননা এই পণ্য অনেক ভালো, অনেক হাই কোয়ালিটি। এখন আপনাদের যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা। এটা হচ্ছে কোকো কুইনের আপডেট একটা মডেল, একদম নিউ মডেল। এই মডেলটা আমরা কালেকশন করছি, আশা করতেছি এই মডেলটা আপনাদের খুব ভালো লাগবে। এই ব্যাগটা কিন্তু মাদার সাইজের একটা ব্যাগ, যারা নাকি মাদার সাইজ ব্যাগগুলো ইউজ করতে খুব ভালোবাসেন তাদের জন্য এই ব্যাগটা সেরা হবে, কেননা ফিনিশিং কোয়ালিটি আর সাইজটা খুবই সুন্দর, সব দিকে ব্যাগটা অনেক স্মার্ট। আশা করতেছি ব্যাগটা অনেক সুন্দর হবে। আমি ব্যাগটা একটু খুলে দেখাতে চাই যে ব্যাগের কি অবস্থা। এটা এটা হ্যান্ডেলে দেখাও, এটা দেখেন মডেলটা কিন্তু একদমই নিউ, দেখার মতো। আর কোকো কুইনের ব্যাগগুলা কিন্তু সবসময় ভালো হয়ে থাকে, অনেক লং লাস্টিং ইউজ করা যায়, ভালো মানের একটা ব্যাগ। আমি একটু খুলে দেখাতে চাই ভিতরে কি অবস্থা। আর এই ব্যাগটা কিন্তু পাশে কিন্তু এরকম জায়গা আছে, হ্যাঁ, অনেক ফেরে একটা ব্যাগ, মোটামুটি ছোট ব্যাগের ভিতরে অনেক কিছু আপনি ক্যারি করতে পারবেন। আমি এটা খুলে দেখাতে চাই। আর যখন আমি এটা খুললাম তখন দেখতে পেলাম এটার ভিতরে আছে ভালো মানের একটা সাইড বেল্ট, আর ব্যাগের ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জামজট নাই। আর এটার ভিতরে আছে সাইড পকেট, আপনারা খুব সহজে এত ছোট ব্যাগের ভিতরে অনেক কিছু ক্যারি করতে পারবেন। খুব ভালো মানের একটা ব্যাগ। আর একটু একটু ভিতরে একটু ধরো, এটা সাইড পকেট আছে। আর এই কাপড়টা কিন্তু অনেক ভালো মানের, সহজে নষ্ট হবে না। আমরা অনেক রকম অনেক ব্যাগ কিনে থাকি, দেখা গেছে ভিতরে কাপড় ভালো না, ফিনিশিং ভালো না, অনেক জামজট, আমাদের কিছু ক্যারি করতে অনেক প্রবলেমে পড়তে হয়। আর আমাদের এই ব্যাগগুলোর ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, সেজন্য ছোট ব্যাগের ভিতরে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন খুবই সহজে। আশা করতেছি ব্যাগটা আপনাদের জন্য খুব ভালো হবে। যারা মাঝারি সাইজের একটা ব্যাগ কেনার কথা ভাবতেছেন তাদের জন্য হতে পারে এই ব্যাগটা সেরা ব্যাগ। আর এই ব্যাগের দাম আপনারা ভাবতেছেন এত সুন্দর একটা ইম্পোর্টের একটা ব্যাগ না জানি কত টাকা দাম হবে। আর আমি চেষ্টা করি সবসময় ভালো ব্যাগগুলাই কম দাম রাখার জন্য, সেজন্য দাম থাকবে এটার শুধু ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। আর এগুলোর কালার আছে ছয়টা কালার, আমি এখন রাখছি আমার সামনে তিনটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন শুধু ষোলোশো পঞ্চাশ টাকা। আর এখন আপনাদের আমি যে ব্যাগটা দেখাবো এটাও কিন্তু কোকো কুইনের, এটা আপডেট একটা মডেল, একদম নিউ মডেল। এই ব্যাগটা আমরা নতুন কালেকশন করছি, আশা করতেছি এই ব্যাগটা মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক ভালো লাগবে। আর আমরা সবসময় আপডেট পণ্যগুলো কালেকশন করে থাকি। এর সামনে নিয়ে আসে দেখো কি অবস্থা, সুন্দর একটু বড় সড়ো একটা স্টোন দেওয়া আছে, আর কোকো কুইন খোদাই কিন্তু লেখা একদম, হ্যাঁ। সেজন্য এই ব্যাগগুলো একদম অরিজিনাল বাইরে ইম্পোর্ট করা ব্যাগ। আমি একটু এই ব্যাগটা একটু দেখাতে চাই, একটু সামনে নিয়ে আসো, লেদারটা কেমন। লেদারটা কিন্তু খুব ভালো মানের লেদার তৈরি হয়েছে এটা। আর পাশে জায়গা আছে, অনেক পরিমাণ জায়গা আছে এটা। আর এটা আমি একটু খুলে দেখাতে চাই, দেখেন এটা কিন্তু অনেক হেভি, এটা অনেক হেভি, একটু শক্তের ভিতরে এটা। আর এটা এভাবে লাগাতে পারবেন। আর ভিতরের সাইডটা হলাম এরকম হবে, চেনটা কিন্তু একদম ফ্রেশ, কোনো জামজট নাই। আর যখন খুললাম পেয়ে গেলাম একটা ভালো মানের একটা সাইড বেল্ট।
আমি একটু ভিতরটা দেখাতে চাই। আমরা প্রতিটা ব্যাগ ভিতরে খুলে দেখাই যে অনেক সময় এরকম হয় যে উপরে চকচকা দেখে আমরা ব্যাগগুলো কিনে থাকি, ভিতরে কিছু রাখা যায় না, থাকে অনেক জামজট, মানে ফিনিশিং ভালো না। আর আমাদের ব্যাগগুলার উপরে চাইতে মনে হয় ভিতরে ফিনিশিং আর বেশি ভালো, কেননা এই ব্যাগগুলা বাইরে ইম্পোর্ট করা ব্যাগ, সেজন্য ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা খুব সহজে অনেক কিছু ক্যারি করতে পারবেন। আর এই ব্যাগটার কিন্তু কালার আছে আমাদের কাছে এখন বর্তমান তিনটা কালার, আর আমরা টোটালি কালেকশন করছি ছয়টা কালার। যাদের লাগবে অবশ্যই জানাবেন, আপনাদেরকে আমি কালারগুলো দেখাবো। আর এখানে যে কটা কালার আছে প্রতিটা কালার খুবই সুন্দর, আরো যে তিনটা কালার আছে ওই কালারগুলো অনেক ভালো সুন্দর কালার। আর এই ব্যাগের দাম আমাদের অনেক রেটে বিক্রি করতে হয়, এটা আমরা যেহেতু বলছি যে সব পণ্যের মধ্যে থাকে, আমাদের ডিসকাউন্ট এবং চিপ রেটে পণ্যগুলো দিয়ে থাকি, সেজন্য এই ব্যাগের দাম থাকবে শুধু সতেরোশো পঞ্চাশ টাকা, শুধু সতেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আপনাদেরকে এখন আমি যে ব্যাগটা দেখাবো সেটা হলো রোমান্টিক ব্যাগ। আপনারা বলবেন এটা আবার কেমন ব্যাগ? এই কথাটা আমি কেন বললাম, এই ব্যাগটা মানে অনেক সুন্দর একটা ব্যাগ, দেখার মতো একটা কালেকশন, অনেক হাই কোয়ালিটি, মানে খুব ভালো। এই ব্যাগটাও কিন্তু বাইরে ইম্পোর্ট করা একটা ব্যাগ। আশা করতেছি আপনাদের এই ব্যাগটা খুবই ভালো লাগবে। এই ব্যাগটা হচ্ছে অরিজিনাল ইম্পোর্টের বাহিরের পার্সোনাল টেলর। এই ব্যাগটা একদম প্রিমিয়াম কোয়ালিটি বললেই চলে। এটা সামনে এসে ক্যামেরাটা একটু দেখাই কি অবস্থা। দেখেন ম্যাট ফিনিশিং লেদার, অনেক হাই কোয়ালিটি। এই লেদারটা সহজে নষ্ট হবে না, মানে ছোটখাটোর ভিতরে সুন্দর একটা ব্যাগ। আর এরকম ব্যাগগুলা কিন্তু আপুরা ইউজ করতে খুব ভালোবাসে, যারা ইয়াং জেনারেশন আছেন তাদের কিন্তু এই ব্যাগটা অনেক ভালো হবে। আশা করতেছি এই ব্যাগটা অনেক অনেক সুন্দর একটা ব্যাগ। আর অনেক ভাই ব্রাদার আছে আমার যে প্রিয়জনকে ভালো একটা কিছু গিফট করতে চায়, তাদেরকে আমি বলবো যে এই ব্যাগটা গিফট করলে বোধহয় আপনার প্রিয়জন অনেক খুশি হবে, কেননা এই ব্যাগটা কোয়ালিটিতে অনেক ভালো আর দেখতে শুনতে মাশাআল্লাহ একদম অস্থির লেভেলের। ওকে, এই ব্যাগটা আমি একটু খুলে দেখাতে চাই যে ব্যাগের ভিতর কি অবস্থা। এটা দেখো, এটা লেদারটা কিন্তু একদম সফট, আর এই ব্যাগগুলা সহজে নষ্ট হবে না। আমি যখন খুললাম তখন পেয়ে গেলাম একটা ভালো মানের একটা সাইড বেল্ট। এটা হচ্ছে একটা সাইড বেল্ট, এটা এটা লং সাইড বেল্ট, আর এটা হচ্ছে শর্ট। আর একটা শর্ট বেল্ট থাকলে যে অনেক সুন্দরভাবে ব্যাগগুলো ইউজ করা যায়। অনেক আপুর আছে যে শর্ট বেল্টগুলো ইউজ করতে অনেক ভালোবাসে, অনেক আরামদায়ক হয়ে থাকে, বুঝতে পারছেন? দেখেন কি অবস্থা, শর্ট বেল্টটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাগটা পিছনের সাইডে দেখাও, এটা একটা আরেকটা চেম্বার, এটা এটা পিছন সাইডে একটা চেম্বার। এটা আশা করতেছি ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে। এই ব্যাগটা একটু ভিতরে দেখাতেছে, ভালোভাবে দেখাও তো।
আর এটা যদি আপনি খোলা যদি দেখাই, যে দেখেন এটা যদি খোলা যদি দেখাই তাহলে আপনি দেখতে পাবেন ভিতরে একদম ফ্রেশ, কোনো জামজট নাই। আর পেয়ে যাবেন আপনারা সাইড চেম্বার, আর এটা আছে সাইড পকেট। সবকিছু মিলে এই ব্যাগটা অসাধারণ, অনেক সুন্দর। আশা করতেছি এই ব্যাগটা আপনারা যখন আমাদের দোকানে এসে হাতে ধরে দেখবেন, এই ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে। দেখেন কি অবস্থা, এই শর্ট বেল্টটা খুব সহজে সুন্দরভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন। মাশাআল্লাহ, ব্যাগটা খুবই সুন্দর। আর এই ব্যাগটা যখন আপনারা নেবেন তখন এরকম ভাবে বক্সের ভিতরে এরকম ভাবে ভরা থাকবে। এরকম একটা ব্যাগ প্রিয়জনকে গিফট করলে বোধহয় আমি শিওর সে অনেক খুশি হবে। এখন আপনারা বলতে পারেন যে ব্যাগটা এত সুন্দর, এতটা কোয়ালিটি ভালো, বাইরে ইনপুট করা ব্যাগ, না জানি দাম কত থাকবে। এই ব্যাগটা কিন্তু আমরা আগেও অনেকবার দেখাইছি আমাদের ভিডিওতে, কিন্তু আজকে দেখানোর আমার একটাই কারণ, এই ব্যাগটা আমাদের স্টক শেষ হয়ে গেছিল, আবার স্টক চলে এসেছে, সেজন্য আমার সামনে ব্যাগটা। আর এই ব্যাগের দাম আমরা আগে দিয়েছিলাম ষোলোশো পঞ্চাশ টাকা। আর এই ব্যাগটা আগের সাথে রেট একটু বাড়ছে, কিন্তু দাম কম নেই, যেহেতু রানিং ব্যাগ দাম একটু বাড়ছে, তারপর আমি কিন্তু দামটা বাড়াইনি, সেজন্য এখনো এটার দাম থাকবে শুধু ষোলোশো পঞ্চাশ টাকা। আশা করতেছি ব্যাগটা অস্থির লেভেলের, দাম পড়বে শুধু ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে অবশ্যই চালাচলা জানাবেন। এখন আপনাদেরকে আমি যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা কিজবেলার একদম আপডেট একটা মডেল। এই ব্যাগটা আমরা কালেকশন করছি, আশা করতেছি আপনাদের খুবই ভালো লাগবে। সফট লেদারের ভিতরে কাজ করা, খুবই সুন্দর ম্যাট ফিনিশিং লেদার। আর একটা কথা না বলি না, এই ব্যাগটা কিন্তু মাঝারি সাইজের একটা ব্যাগ, মাঝারি সাইজের একটা ব্যাগ, খুবই সুন্দর, একদম ইউনিক একটা ডিজাইন। মাশাআল্লাহ, ব্যাগটা খুব চমৎকার দেখাচ্ছে, খুবই ভালো একটা ব্যাগ। আর একটা কথা না বললে নয়, এই ব্যাগটার আমার বেশি বেশি যে জিনিসটা বেশি ভালো লাগছে সেটা হলো এই লকটা। এই লকটা কিন্তু এরকম দেখেন, আর এটার কিন্তু কালার যাবে না। অনেক ব্যাগ আছে কিছুদিন স্কুলের মধ্যে কালারটা চলে যায়, তখন কিন্তু দামি একটা ব্যাগ পুরাই বেকার কালার যাওয়ার কারণে। আশা করতেছি ব্যাগটার কোনো সমস্যা হবে না, এটা অরিজিনাল বাইরে ইম্পোর্ট করা ব্যাগ। এই যে আপনার খোদাইকৃতভাবে লেখা কিজবেলা, একদম অরিজিনাল বাহিরের চায়না ইম্পোর্টের ভালো মানের একটা ব্যাগ এটা। আশা করতেছি ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে। এই ব্যাগটা কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মাঝারি সাইজের একটা ব্যাগ, দেখার মতো। আর এই ব্যাগটার কিন্তু প্রতিটা কালার অফ হোয়াইট, দেখো একটু সামনে দেখাও, অফ হোয়াইট যে ব্যাগটা, এই কালারটা, ব্ল্যাক, সবকিছু মিলে প্রতিটা কালার দারুণ। যাদের যে কালার লাগবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। আর এই ব্যাগটা আমি একটু খুলে দেখাতে চাই যে এত সুন্দর, এতটা কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ খুলে না দেখালে আমার ভালো লাগবে না। আর চেনটা কিন্তু একদম ফ্রেশ, কোনো জামজট নাই। ব্যাগটা যখন আমি খুলবো, খোলার পর দেখতে পেলাম এটার ভিতরে কি কি আছে। খোলার পরে পেয়ে গেলাম খুব সুন্দর সিম্পলের ভিতরে সুন্দর একটা পার্স। এটা কিন্তু কিসবিলার, একদম অরিজিনাল, ম্যাচিং টু ম্যাচিং। যারা নাকি ম্যাচিং করতে ভালোবাসেন তাদের জন্য এই ব্যাগগুলো একদম সেরা একটা ব্যাগ, মাঝারি সাইজের ব্যাগ। আশা করতেছি ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে। একটু একটু ফুল একটু একটু ভিতরে ধরো তো দেখি কি অবস্থা, একটু ভিতরে দেখাও একটু। দেখেন ভিতরে আছে ছোট একটা ব্যাগের ভিতরে অনেক পরিমাণ জায়গা আছে, সাইড পকেট, আর ভিতরে কাপড়টা মাশাআল্লাহ খুব সুন্দর, কোনো জামজট নাই। দেখছেন আপনারা অনেক এই ব্যাগের ভিতরে অনেক কিছু ক্যারি করতে পারবেন খুবই সহজে, দেখার মতো ভালো মানের একটা ব্যাগ। এই ব্যাগটা এত সুন্দর, এত স্মার্ট, এতটা কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ। এই ব্যাগটার দাম রাখতেছি শুধু আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের আর বেশি রেটে এই ব্যাগগুলো সেল করতে হয়, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি ভালো পণ্যগুলাই দাম কম রাখার জন্য। সেজন্য এই ব্যাগের দাম থাকবে শুধু বত্রিশশো পঞ্চাশ টাকা। আশা করতেছি ব্যাগ এবং কি ব্যাগের দাম আপনাদের খুবই ভালো লাগবে। অনেকেরই একটু ইয়ে মনে হবে যে ব্যাগটার দামটা মনে হয় একটু বেশি হয়ে যাচ্ছে। যখন ব্যাগটা হাতে ধরবেন তখন বুঝতে পারবেন যে ব্যাগটা কতটা কোয়ালিটি সম্পন্ন। যারা গিফট করতে চাচ্ছেন তারা এই ব্যাগটা নিতে পারেন। আশা করতেছি আপনার প্রিয়জন খুব খুশি হবে, কেননা কোয়ালিটি সম্পন্ন একটা পণ্য ইউজ করতে অনেক ভালো আর দেখার মতো একটা কালেকশন। অবশ্যই সে চয়েস করবে এই ব্যাগগুলো। আপনাদেরকে এখন আমি যে ব্যাগটা দেখাবো সেটা হলো ছোটোখাটোর ভিতরে এই ব্যাগটা। এই ব্যাগটা খুব সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা মডেলটা একদম নতুন এসেছে। আশা করতেছি এই ব্যাগটা আপনাদের খুব ভালো লাগবে। তাহলে আর দেরি না, আমি এখন দেখাবো ব্যাগটা খুলে কি অবস্থা। এটা সামনে নিয়ে আসো। এটা কোকো কুইন একটা ভালো একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটাও কিন্তু আপনার মেড বাই চায়না, বাহিরে ইম্পোর্ট করা একটা ব্যাগ। আশা করতেছি এই ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এগুলো কিন্তু কালার যাবে না। দেখেন এটার পাশে জায়গা আছে এরকম, মোটামুটি আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। আমি একটু খুলে দেখাতে চাই যে ভিতরে কি অবস্থা। এটা সামনে নিয়ে আসো একটু। এটা খোলার পরে পেয়ে যাবেন আপনারা শর্ট বেল, আর থাকছে একটা লং বেল। আর ভিতরে কেমন জায়গা আছে এটা দেখার বিষয়। দেখেন কি অবস্থা। ব্যাগ ছোট কিন্তু মাশাআল্লাহ জায়গাটা অনেক হিউজ পরিমাণ। আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন এই ছোট ব্যাগের ভিতরে। একটু দেখাও ভিতরে মাঝখানে জিপারটা একটু দেখাই। এটা মাঝখানে কিন্তু আরেকটা চেম্বার আছে, সবকিছু মিলিয়ে আছে, সাইডে সাইড পকেট আছে। আর ভিতরে কাপড়টা বলার কিছু নাই যে ভালো, অনেক ভালো। বাইরে যেরকম ফ্রেশ চকচকা, ভিতরে কিন্তু আরো সুন্দর, কোনো জামজট নাই। সবকিছু মিলিয়ে ব্যাগটা মাশাআল্লাহ খুব ভালোই লাগছে। আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ভালো মানের একটা সাইড বেল্ট। আর সাইড বেল্ট একটু লাগিয়ে দেখা দেখাচ্ছে আপনাদের কি অবস্থা এটা।
এরকম মাঝারি সাইজের ব্যাগের ভিতরে কিন্তু সাইড বেল্টটা খুবই দরকার। দেখেন কত সুন্দর, অনেক স্টাইলিশ, দারুণ একটা ব্যাগ। আশা করতেছি ব্যাগটা আপনাদের খুব ভালো লাগবে, দেখার মতো একটা কালেকশন। আর এই ব্যাগের দাম আমাদের অনেক টাকা বিক্রি করতে হয়, এই ব্যাগও থাকবে ডিসকাউন্ট, সেজন্য থাকতেছে শুধু সতেরোশো টাকা। আশা করতেছি ব্যাগটা আপনাদের খুব ভালো লাগবে, দামটা আরো বেশি ভালো লাগবে। মানে ফিনিশিং কোয়ালিটি অস্থির লেভেলের, খুবই সুন্দর একটা ব্যাগ। যাদের লাগবে অবশ্যই জানাবেন। তো কালারগুলো দেখাও, কালার কালার। আর এটা কিন্তু কালার পেয়ে যাবেন আমাদের কাছে পাঁচটা কালার, আর পাঁচটা কালারে কিন্তু বর্তমান সময় রানিং কালার। ওকে, এখন যে ব্যাগটা আপনাদের দেখাবো সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা কিন্তু একটু ছোটের ভিতরে, এইরকম ব্যাগগুলা সবসময় ইউজ করার জন্য খুবই ভালো, দেখার মতো। আর এটা কিন্তু পিছন সাইডের একটা জিপার আছে, এটা দেখেন, মানে সিম্পলের ভিতরে কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আমি এটা খুলে দেখাতে চাই যে ব্যাগের কি অবস্থা এটা। আর এটা খোলার পর পেয়ে যাচ্ছে আমরা একটা লং বেল, আর থাকবে একটা শর্ট বেল। আর ভিতরে তো কি বলবো, বলার কিছু নাই। দেখেন অনেক সুন্দর, কোনো যানজট নাই, অনেক জায়গা আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। আর এই ব্যাগগুলা যারা নাকি লং লাস্টিং ইউজ করার কথা ভাবতেছেন যে একটা ভালো একটা ব্যাগ কিনবো, লং লাস্টিং ইউজ করুন, অনেক নষ্ট হবে না, তাদের জন্য এই ব্যাগগুলা খুব ভালো হবে। আর কালারগুলা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার, বর্তমান সময় জনপ্রিয় কালার এই কালারগুলা। আর এই ব্যাগগুলা অনেক চলতেছে এখন বর্তমান সময়। আর এইরকম কালারের ব্যাগ কিন্তু বড় ব্যাগগুলো অনেক চলে। আর এই ব্যাগটা বাহিরে ইম্পোর্ট করা ব্যাগ, সেজন্য ফিনিশিং কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর। যাদের লাগবে চলাচল অর্ডার করতে পারবেন আপনারা। আর এই ব্যাগের দাম রাখতেছি শুধু আমরা নয়শো নিরানব্বই টাকা। ছোট একটা ব্যাগ, অনেকেই ভাবতে পারেন যে এত ছোট একটা ব্যাগের দাম এত টাকা কিভাবে হয়। এই ব্যাগটা হচ্ছে বাহিরে ইম্পোর্ট করা ব্যাগ, সেজন্য দাম একটু বেশি মনে হলেও পণ্যটা খুবই ভালো হবে। আশা করতেছি আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন। যাদের লাগবে চলাচল জানাবেন। আমার সামনে যে ব্যাগটা আছে এখন, এটা খুব সুন্দর একটা পার্টি পার্স। আপনারা অনেকেই ভাবতে পারেন এটা মনে হয় ডলার ব্যাগ। যদি একটু দূর থেকে যদি দেখেন, ভালোভাবে না যদি দেখেন, তাহলে হয়তো হয়তো ভাববেন হয়তো ডলারের ব্যাগ, কিন্তু এটা কিন্তু ডলার ব্যাগ না। এটা আপডেট ডিওরের একদম নিউ কালেকশন মাল নামছে। আশা করতেছি এই ব্যাগটা আপনাদের খুব ভালো লাগবে। আগে যে আমরা ডলার ব্যাগগুলো বিক্রি করছি, ওটার সাথে এই ব্যাগটা আরো বেশি আপডেট, বেশি প্রিমিয়াম কোয়ালিটি। আশা করতেছি এই ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে। একটু সামনে থেকে দেখাও, স্টোনগুলো দেখাও। আমার মনে হচ্ছে এই ব্যাগটার স্টোনগুলো বেশি গ্লেসি, গ্লেজটা অনেক বেশি, তা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এই যে বর্ডারটা দেখতেছেন, কালারটা এত সুন্দর, এই কালারটা কিন্তু উঠবে না। খুবই সুন্দর একটা ব্যাগ, দেখার মতো একটা কালেকশন। ব্যাগটা আমি একটু খুলে দেখাতে চাই। খোলার পরে পেয়ে গেলাম খুব সুন্দর একটা হ্যান্ডেল। হ্যান্ডেলটা কিন্তু পুরোটা স্টোনে কাজ করা।
আপনাদেরকে আমি হ্যান্ডেলটা একটু লাগাই দেখাই, ঠিক আছে? আর এটা খোলার পরে পেয়ে যাবেন ভালো মানের একটা লং চেন। এটা কিন্তু কালার যাবে না। অনেক চেন আছে কিছুদিন ইউজ করলে কালারটা চলে যায়, এটা কালার যাবে না। এটা খুব ভালো মানের, একদম অরিজিনালটা তো, সেজন্য কালার যাবে না। দেখেন, দেখার মতো লুকটা অনেক সুন্দর লাগতেছে। আশা করতেছি এই ব্যাগগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা যারা ইউনিক কালেকশন ভালো মানের পার্টি পার্টস কেনার কথা ভাবতেছেন তাদের জন্য হতে পারে এই ব্যাগগুলো সেরা ব্যাগ। কেননা এই ব্যাগের মডেলটা একদম আপডেট, নিউ কালেকশন, আর প্রতিটা কালার দেখার মতো। কালারগুলো দেখাও, প্রতিটা কালার দেখাও একটু। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। আর এই ব্যাগের দাম কিন্তু আমরা অনেক চিপ রেটে দিচ্ছি, সেজন্য থাকবে শুধু তেরোশো নিরানব্বই টাকা। তেরোশো নিরানব্বই টাকা। আমাদের আর বেশি বিক্রি করতে হয়, যেহেতু ব্যাগটা আমাদের নতুন এসেছে আমাদের দোকানে, আমি চেষ্টা করতেছি অনেক চিপ রেটে এই ব্যাগগুলো দেওয়ার জন্য। আশা করতেছি ব্যাগ এবং কি ব্যাগের দাম আপনাদের দুটোটা খুবই ভালো লাগবে। শুধু তেরোশো নিরানব্বই টাকা। যাদের লাগবে অবশ্যই জানাবেন। আর এখন যে ব্যাগটা দেখাবো সেটা হলো এই ব্যাগটা। এই ব্যাগটা খুব সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু আমি আগেও দেখাইছি আপনাদের, আবার দেখানোর কারণে একটা স্টক শেষ হয়ে গেছিলো, আবার স্টক চলে এসেছে আমাদের কাছে, সেজন্য আমার দেখান। আশা করতেছি ব্যাগটা আপনাদের আবারও ভালো লাগবে। আর এই ব্যাগটা কিন্তু বর্তমান সময়ে অনেক রানিং একটা ব্যাগ, অনেক কোয়ালিটি সম্পন্ন ভালো মানের একটা ব্যাগ। যারা ভালো মানের একটু বেশি বাজেটের ভিতরে ব্যাগগুলো কেনার কথা ভাবতেছেন পার্টি পার্টস, তাদের জন্য এই ব্যাগটা খুব ভালো হবে। এই ব্যাগটা বাইরে ইনপুট করা একটা ব্যাগ। স্টোনগুলো দেখাও এটা সামনে থেকে, এটা করলে স্টোন কিন্তু পড়বে না। অনেক আপুরা ভাবে যে এত দাম দেয় ব্যাগ কিনে কিছুদিন পর স্টোনগুলো ঝরে ঝরে পড়ে যায়, তখন কিন্তু আমাদের আমাদের অনেক সমস্যা পড়তে হয়। আর আমাদের ব্যাগগুলোর কালেকশন একটু ভিন্ন থাকে সবসময়। আমরা চেষ্টা করি ভালো মানের কিছু পণ্য কালেকশন করার জন্য, যেগুলো নাকি লং লাস্টিং ইউজ করা যাবে। একটু সামনে নিয়ে আসো, একটু খুলে দেখায় ব্যাগটার কি অবস্থা। আর খোলার পরে আপনারা পেয়ে যাবেন ভালো মানের একটা লং চেন। আর এই চেনটার কিন্তু অনেক পরিমাণ কালার গ্যারান্টি, এই চেনের কালার যাবে না। অনেক চেন আছে নষ্ট হয়ে যায় দ্রুত, তখন আমাদের অনেক সমস্যায় পড়তে হয়। আশা করতেছি এই ব্যাগ নিলে পরে এরকম কোনো সমস্যা পড়বেন না, আপনারা লং লাস্টিং এই ব্যাগগুলো ইউজ করতে পারবেন। দেখার মতো ভালো মানের ব্যাগ। আর আপনারা বলতে পারেন যে এত সুন্দর এত কোয়ালিটি সম্পন্ন একটা ব্যাগ, দাম না জানি কত হবে। আর আমরা সবসময় কিন্তু চিপ রেটে পণ্যগুলো দিয়ে থাকি, সেজন্য দাম থাকবে শুধু ষোলোশো নিরানব্বই টাকা। আশা করতেছি এই ব্যাগটা আপনাদের খুবই ভালো লাগবে। আবার অনেক আপুরা বলতে পারে যে এত ছোটখাটো একটা ব্যাগ, এত ছোটখাটো একটা ব্যাগের দাম ষোলোশো নিরানব্বই টাকা কিভাবে হয়? আমরা কিন্তু অনেক বড় বড় পার্টি পার্টস গুলো কিন্তু অনেক কম রেটে দিয়ে থাকি, আটশো এক হাজার সব রকম অ্যাভেলেবল আমাদের কাছে পার্টি পার্টস আছে। কিন্তু এই পার্টি পার্টসটা একটু সিস্টেম একটু ভিন্ন, মানে কোয়ালিটি সম্পন্ন, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি বললেই চলে। যখন নাকি এই ব্যাগটা আপনারা হাতে নেবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এই ব্যাগটা কতটা কোয়ালিটি সম্পন্ন। আর অনেকেই কিন্তু আবার ভাবে যে পার্টি পার্টসের ভিতরে কি মোবাইল রাখা যাবে কিনা। দেখেন এটার ভিতরে এত পরিমাণ জায়গা আছে, মোবাইলটা মনে করেন কি যে কয়েকটা, আর অনেক কিছু ক্যারি করতে পারবেন খুবই সহজে। ওকে, এত সুন্দর সুন্দর ভালো মানের ব্যাগগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, কিংবা অর্ডার করতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর দেওয়া থাকবে। এই পণ্যগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের ঠিকানাটা কিন্তু না বললেই নয়, আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর, গাজীপুর মৌচাক, ভান্ডারা বাজার, Hashim Ali super market, Shanti cosmetics and gift corner. ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।